স্টুডেন্ট, আমার ইউটিউব চ্যানেলে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটা কিন্তু যারা এখন মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরও কাজে লাগবে এবং যারা নতুন ক্লাস টেনে উঠলে তাদেরও কাজে লাগবে। আজকে আমি আলোচনা করব বাংলার বঙ্গানুবাদ নিয়ে। এই বঙ্গানুবাদ কয়েকটা আমি কমন তোমাদের দিয়ে দেবো। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তারা তো অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবে এবং যারা ক্লাস টেনে উঠেছো তোমরাও পড়ে রাখবে, কেননা তোমাদের পরের বছর কাজে লাগবে। আমি যেই কমনগুলো দেব, ইংলিশে যেই উচ্চারণগুলো থাকবে সেগুলো সব ইংলিশে উচ্চারণগুলো আমি বলে দেবো। তোমরা ভালো করে ভিডিওটা দেখো, এক ফোঁটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু দেখতে পাবে। পিডিএফ লাগে তাহলে আমি এই ভিডিওর ভিতরে একটা কোড নাম্বার দিয়ে দেবো, সেই কোড নাম্বার দিয়ে আমাকে যদি তোমরা হোয়াটসঅ্যাপে এস এম এস করো অবশ্যই আমি পিডিএফটা তোমাদের দেবো। তাহলে আর দেরি না করে চলো আমরা ভিডিওটা শুরু করি।
The peacock is first seen on the of Harappa. The dead man's spirit or Suksam Sariya is dependent horizontally placed in the belly of the peacock, which these birds are supposed to transport to the other world.
Harappa সভ্যতার ধ্বংসাবশেষ প্রাপ্ত শবাধারে ময়ূর দেখা যায়। এই ময়ূরের পেটে মৃত মানুষের আত্মা অথবা সূক্ষ্ম শরীর এর ছবি আনুভূমিকভাবে অঙ্কিত থাকত। এই পাখিগুলি মৃত আত্মাকে অন্য জগতে পৌঁছে দিত।
The teachers are regarded as the backbone of the society. They, the teachers, always encourage and inspire us to be good and great and build the future citizens of country. They love students as their children life.
শিক্ষকদের সমাজের মেরুদণ্ড হিসেবে গণ্য করা হয়। তারা দেশের ভবিষ্যৎ নাগরিকদের গড়ে তোলেন। তারা ছাত্রছাত্রীদের সন্তানের মতো স্নেহ করেন। শিক্ষকেরা সর্বদাই আমাদের ভালো এবং মহৎ হতে উৎসাহিত ও অনুপ্রাণিত করেন।
India is my motherland. It an unclaimed country. India is the second largest populated country in the world. All kinds of people five here and they speak in different languages, wear different costumes and observes customs, but there is unity in diversity.
Bharat আমার জন্মভূমি। এটি একটি সুপ্রাচীন দেশ। ভারত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ। সব ধরনের মানুষ এই দেশে বসবাস করে এবং তারা ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলে, ভিন্ন পোশাক পরিধান করে এবং ভিন্ন রীতিনীতি পালন করে। কিন্তু এখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বর্তমান।
Students have their duties. They have duties to themselves, to their parents and relatives, to their country and humanity at large. Student life is the seed time of life. So a student should build up his health, form good habits and activate good manners.
ছাত্রদের নিজস্ব কর্তব্য আছে, তাদের নিজের প্রতি, তাদের পিতামাতা আত্মীয়স্বজনের প্রতি, দেশের প্রতি এবং সর্বোপরি মানবতার প্রতি কর্তব্য রয়েছে। ছাত্রজীবন হল জীবনের বিকশিত হওয়ার সময়। তাই একজন ছাত্রের উচিত তার সুস্বাস্থ্য গড়ে তোলা, সুঅভ্যাস গড়ে তোলা এবং সুআচরণ পালন করা।
A poor woman once came to Buddha. She asked him whether he could give her any medicine to restore her dead child to life. The holy man, touched by the great sorrow of the woman, told her that there was only one medicine which could revive her son.
একবার এক হতভাগিনী নারী বৃদ্ধের কাছে এলেন। তার কাছে তিনি জানতে চাইলেন যে, মৃত পুত্রের জীবন ফিরে পাওয়ার জন্য তিনি কোনো ঔষধ দিতে পারবেন কি না। নারীর গভীর দুঃখে ভগবান অভিভূত হয়ে বললেন যে, তার পুত্রের পুনর্জীবন লাভের একটি মাত্র ঔষধ আছে।
Jagadish Chandra Bose proved there is no difference between the life of plants and animals. If we give the plants a blow, they feel it, and if we make them drink poison, they are affected by it like us. Like human beings, they also sleep at night and wake up in the morning. They even die like men.
Jagadish Chandra Basu প্রমাণ করে দেখিয়েছিলেন যে, উদ্ভিদ ও প্রাণীর জীবনের মধ্যে কোনো পার্থক্য নেই। যদি আমরা উদ্ভিদকে আঘাত করি তারা তা অনুভব করে। যদি আমরা তাদের বিষ খাওয়াই তারা আমাদের মতোই আক্রান্ত হয়। উদ্ভিদরা মানুষের মতোই রাতে ঘুমোতে যায় এবং সকালে জেগে ওঠে। এমনকি মানুষের মতোই তারা মারাও যায়।
The child shows the man, as morning shows the day. He is the budding flower. He is the citizen of tomorrow. He is the future bread earner of the family.
যেভাবে সকাল দেখে দিনের পূর্বাভাস পাওয়া যায়, ঠিক সেভাবেই একটি শিশুর মধ্যে ভবিষ্যতের সুনাগরিককে দেখা যায়। শিশু হল একটি ফুটন্ত কুঁড়ি। সে আগামী দিনের নাগরিক। সে ভবিষ্যতে পরিবারের উপার্জনকারী হয়ে উঠবে।
Work is another name of life. Idle persons have no place in the earth. So do not waste time. Wastage of time means wastage of life. If you want to be happy, you are to do your duties regularly.
কাজ হল জীবনের আপন নাম। অলস ব্যক্তিদের পৃথিবীতে কোনো স্থান নেই। তাই সময় নষ্ট করো না। সময়ের অপচয় মানে জীবনের অপচয়। তুমি যদি সুখী হতে চাও, তাহলে তোমার দায়িত্বগুলো যথাযথভাবে পালন করতে হবে।
Student life is the stage of preparation of future. This is the most important period of life. A student is young today, but he will be a man tomorrow.
ছাত্রজীবন হল ভবিষ্যতের প্রস্তুতি পর্ব। এটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আজ যে একটি তরুণ ছাত্র, আগামীকাল সেই হবে একজন মানুষ।
A patriot is a man who loves his country, works for it and is willing to fight and die for it. Every soldier is bound to do his duty, but the best soldiers do more than this. They risk their lives because they love the country.
দেশপ্রেমিকরা নিজের দেশকে ভালোবাসেন, দেশের জন্য কাজ করেন এবং দেশের জন্য যুদ্ধ করতে ও প্রাণ দিতে প্রস্তুত থাকেন। প্রতিটি সৈনিক নিজের কাজের প্রতি দায়বদ্ধ, কিন্তু আদর্শ সৈনিকেরা এর থেকেও বেশি কিছু করেন। তারা তাদের জীবনের ঝুঁকি পর্যন্ত নেন, কারণ তারা দেশকে ভালোবাসেন।
Discipline is of great importance in student life. Students should be taught to realize that the observance of discipline is a sacred duty of theirs. They should respect their superiors. They should cultivate the habit of punctuality and good manners.
ছাত্রজীবনে নিয়মানুবর্তিতার গুরুত্ব অপরিসীম। প্রতিটি ছাত্র-ছাত্রীকে এই বিষয়টি অনুভব করতে শেখানো উচিত যে নিয়মানুবর্তিতা রক্ষা করা তাদের আবশ্যক কর্তব্য। তাদের উচিত গুরুজনদের সম্মান করা, সময়ানুবর্তিতা ও সুব্যবহারের অনুশীলন করাও তাদের উচিত।
One day a fox was going beside the vine ear. He saw the ripe grapes hanging from a vine. He jumped but did not reach it, because they were beyond his reach.
একদিন এক শিয়াল আঙুর ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল। সে দেখল একটি আঙুরলতা থেকে থোকা থোকা আঙুর ঝুলছে। সে লাফ দিয়েও তার নাগাল পেল না, কারণ আঙুরগুলি তার নাগালের বাইরে ছিল।
Long, long ago there was a dog. He was the master of a large country. One day he thought, I have lived here for many years. I want to see other countries.
বহু বছর আগে একটি কুকুর ছিল। সে একটি বিরাট দেশের মনিব ছিল। একদিন সে ভাবল, আমি এখানে অনেক বছর বসবাস করছি, এবার আমি অন্যান্য দেশ দেখতে চাই।
Our life is short, but we have to do many things. Human life is nothing but a collection of moments. So we must not spend a single moment in vain. To kill time is to shorten life. Time and tide wait for none.
আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত, কিন্তু আমাদের অনেক কিছু করতে হবে। মানব জীবন কয়েকটি মুহূর্তের সমাহার ছাড়া আর কিছুই নয়। সুতরাং একটি মুহূর্তও আমরা অনর্থক ব্যয় করব না। সময়ের অপচয় হল জীবনকে সংক্ষিপ্ত করা। সময় ও জোয়ার কারো জন্য অপেক্ষা করে না।
Education has no end, so you should keep up your reading. Many young men close their books when they have taken their degrees and learn no more. Therefore they very soon have forgot all they ever learnt.
শিক্ষার কোনো শেষ নেই, সুতরাং তোমাদের পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত। অনেক যুবকই ডিগ্রি অর্জন করে বইপত্রের পাঠ চুকিয়ে দেয় এবং পড়াশোনা ছেড়ে দেয়। কাজেই তারা এতদিন যা শিখেছিল সেই সমস্ত কিছুই অতি দ্রুত ভুলে যায়।
It is an age of science. Newspaper is one of the greatest contribution of science. The newspaper brings to us the news of the world. We shall remain in dark if you do not read newspaper.
এটা হল বিজ্ঞানের যুগ। সংবাদপত্র হল বিজ্ঞানের এক বিরাট অবদান। সংবাদপত্র আমাদের কাছে বিশ্বের খবর নিয়ে আসে। আমরা সংবাদপত্র পাঠ না করলে বিরাট অন্ধকারে রয়ে যাব।
Computer is the new miracle of science. It can make thousands of calculation in a moment. It can store in this memory millions of facts and figures. It can also recall them at ease. In India, the use of computer is growing rapidly.
Computer হল বিজ্ঞানের এক নতুন অলৌকিক রহস্য। এতে নিমেষের মধ্যেই হাজার হাজার গণনা করা যায়। কম্পিউটার লক্ষ লক্ষ ঘটনা ও সংখ্যাকে তার স্মৃতিতে সঞ্চিত করে রাখতে পারে। আবার সহজেই সেগুলাকে স্মরণ করতে পারে। ভারতে কম্পিউটারের ব্যবহার দ্রুতগতিতে বাড়ছে।
Home, sweet home, is my India, my home of my parents. I am both in India. It is a world in itself. What is not in India is nowhere else. The geographical and natural beauty of my country is a feast to my eyes.
আমার দেশ ভারত, আমার আপন ঘর, আমার পিতামাতারও ঘর। আমি এই পবিত্র দেশে জন্মগ্রহণ করেছি। এই দেশ যেন নিজেই স্বতন্ত্র জগৎ। যা ভারতে নেই, তা পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যায় না। আমার দেশের প্রাকৃতিক ও ভৌগোলিক সৌন্দর্য আমার চোখ জুড়িয়ে দেয়।
We should try to prosper in life. But we should not give up our sense of morality. If we compromise with dishonesty, it would be difficult for us to respect ourselves. So it is important to choose the right way. No person can be happy without having sincere friends.
আমাদের জীবনে উন্নতির জন্য চেষ্টা করা উচিত, কিন্তু আমাদের নৈতিকতা বোধ বিসর্জন দেওয়া উচিত নয়। আমরা যদি অসততার সঙ্গে আপোষ করি, তাহলে আমাদের নিজেদেরকে সম্মান করা কঠিন হয়ে দাঁড়াবে। সুতরাং সঠিক পথ নির্বাচন করাটা জরুরি। অন্তরঙ্গ বন্ধু ছাড়া কোনো মানুষ সুখী হতে পারে না।
There lived many mice in a house. They caused much harm. So the housemaster was compelled to bring in a cat to kill them.
একটি বাড়িতে অনেকগুলো ইঁদুর থাকত। তারা অনেক অনিষ্ট করছিল। কাজেই বাড়ির মালিক তাদের মারতে একটা বিড়াল আনতে বাধ্য হয়েছিল।
Good books are the storehouse of knowledge and wisdom. Anyone who has the key can enter this storehouses and help himself. What is the key? Simply the ability to read.
ভালো বই হল জ্ঞানের ভাণ্ডার। ভাণ্ডারে প্রবেশের চাবিকাঠি যার হাতে আছে, সে এই ভাণ্ডারে প্রবেশ করতে পারে এবং নিজেকে সাহায্য করতে পারে। কি সেই চাবিকাঠি? সোজা কথায় বলতে গেলে, তা হল পড়ার ক্ষমতা।
Honesty is a great virtue. If you do not deceive others, if you do not tell a lie, if you are strictly just and fair in your dealings with others, you are an honest man. Honesty is the best policy and an honest man is respected by all.
সততা একটি মহৎ গুণ। তুমি যদি অন্যের সঙ্গে প্রতারণা না করো, মিথ্যা কথা না বলো, তুমি যদি অপরের সঙ্গে সুন্দর ব্যবহার করো, তাহলে তুমি একজন সৎ ব্যক্তি। সততাই শ্রেষ্ঠ অবলম্বন। সৎ ব্যক্তিকে সকলে শ্রদ্ধা করেন।
Patriotism is love for a one's country. It is a powerful sentiment and wholly unselfish and noble. A patriot can sacrifice even his own life for the good of his country.
স্বদেশের প্রতি ভালোবাসার নাম হল দেশপ্রেম। এটি সম্পূর্ণরূপে নিঃস্বার্থ এবং মহৎ এক প্রবল শক্তিশালী মানসিকতা। একজন দেশপ্রেমিক দেশের মঙ্গলের জন্য নিজের জীবনকে পর্যন্ত উৎসর্গ করতে পারেন।
There is nothing like a book. Nothing has been able to stop the man who writes books. Books have been burnt and writers have been tortured. But books have spread themselves throughout the world so that there is no country on earth without them now. They are the only things that live forever.
বইয়ের মতো আর কিছুই নেই। কোনো কিছুই লেখককে থামাতে পারে না। কত বই পোড়ানো হয়েছে, কত লেখককে নির্যাতন করা হয়েছে, কিন্তু গোটা পৃথিবীতে বই নিজেদের এমনভাবে ছড়িয়ে দিয়েছে যে এখন দুনিয়ায় এমন কোনো দেশ নেই যেখানে কোনো বই নেই। বইই হল একমাত্র জিনিস যা চিরন্তন।
Stealing is taking or keeping the property of another without the other's permission. If your classmate leaves his fountain pen on the desk and you pocket it, you are stealing his property to which you have no right. If your friend lends you the cricket bat and you keep it, since he forgets to ask for it, you are dishonest.
বিনা অনুমতিতে অন্যের সম্পদ নেওয়া বা নিজের কাছে রেখে দেওয়াকে চুরি করা বলে। যদি তোমার সহপাঠী তার ঝর্ণা কলমটি ডেস্কের ওপর ফেলে যায় এবং তুমি তা পকেটস্থ করো, তাহলে তুমি তার সম্পত্তি চুরি করছ, যা করার কোনো অধিকার তোমার নেই। যদি তোমার বন্ধু তোমাকে ক্রিকেট ব্যাট ধার দেয় এবং সে চাইতে ভুলে গেছে বলে তুমি তা রেখে দাও, তাহলে তুমি অসৎ।
Words have a lot of power. They can help or hint, bless or curse. Unkind words do a lot of harm. Kind words do a lot of good. We can spoil a friend's happiness by an unkind word. But cheer up a sad heart with kind word, which costs nothing.
শব্দ অনন্ত শক্তিশালী। শব্দ সাহায্য করতে পারে, আবার আঘাতও দিতে পারে। আশীর্বাদ করতে পারে, আবার অভিশাপও দিতে পারে। নিষ্ঠুর শব্দমালা প্রভূত ক্ষতিকারক, আবার মধুর শব্দগুলি অনেকের মঙ্গল সাধন করে। আমরা কঠিন বা কটু শব্দ ব্যবহার করে বন্ধুর আনন্দ ধ্বংস করতে পারি, আবার সুমিষ্ট শব্দ প্রয়োগ করে কোনো দুঃখী হৃদয়কে আনন্দিতও করে তুলতে পারি। এর জন্য কোনো অর্থ খরচ করতে হয় না।
A real friend is he who remains true to us as long as he lives. He will share our sorrow as well as our joys. He will stand by us in our hard times and is always ready to help us. He will risk everything, even life, for the sake of his friend.
একজন প্রকৃত বন্ধু সে, যে সারা জীবন আমাদের কাছে সৎ থাকে। সে আমাদের আনন্দের পাশাপাশি দুঃখও ভাগ করে নেবে। কঠিন মুহূর্তে সে আমাদের পাশে দাঁড়াবে এবং সর্বদা সাহায্য করতে প্রস্তুত থাকবে। সে বন্ধুর জন্য সমস্ত ধরনের ঝুঁকি নিতে রাজি থাকবে, এমনকি তার নিজের জীবন বিপন্ন করতেও পিছুপা হবে না।
We could not live at all without the sun. The sun gives us light and heat and life. Suppose the sun went out like a candle. What would happen? It would be always night.
সূর্য ছাড়া আমরা কোনোমতেই বাঁচতে পারব না। সূর্য আমাদের আলো, উত্তাপ ও জীবন দান করে। মনে করো, সূর্যটা একটা মোমবাতির মতো নিভে গেছে, তাহলে কি ঘটত? তখন সারাক্ষণই বিরাজ করত রাত্রি।
Man is the maker of his own fortune. We cannot prosper in life if we are afraid of labor. Some people think that success in life depends on luck or chance. Hard labor is needed to achieve success in every walk of life.
মানুষ নিজেই নিজের ভাগ্যবিধাতা। আমরা যদি পরিশ্রমকে ভয় পাই তবে আমরা জীবনে উন্নতি লাভ করতে পারব না। কিছু মানুষ ভাবে যে ভাগ্য বা সুযোগের ওপর সাফল্য নির্ভরশীল। জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করার জন্য কঠোর পরিশ্রমের প্রয়োজন।
We are living in an age of science. Science has discovered and invented many things. We use them in our daily life for our comfort and convenience. Electricity is one of the greatest and most important gifts of science to man. Electricity has almost changed the mode of our, our life.
আমরা বিজ্ঞানের যুগে বাস করছি। বিজ্ঞান বহু জিনিস উদ্ভাবন ও আবিষ্কার করেছে। আমরা নিজেদের প্রাত্যহিক জীবনে আরাম এবং সুবিধার জন্য সেগুলি ব্যবহার করি। মানুষের কাছে বিজ্ঞানের শ্রেষ্ঠ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ উপহার হল বিদ্যুৎ। বিদ্যুৎ আমাদের জীবনযাপনের ধরনটাকেই প্রায় বদলে দিয়েছে।
Wealth is no doubt necessary for happiness in life. But this has a tendency to concentrate in the hands of a few. The result is the rich become richer but poor poorer. This is certainly a misuse of wealth.
জীবনে সুখের জন্য ধন সম্পদ নিঃসন্দেহে প্রয়োজনীয়, কিন্তু এগুলো মুষ্টিমেয় কিছু লোকের হাতে গিয়ে পড়ার প্রবণতা থাকে। এর ফলে ধনীরা অধিকতর ধনী, দরিদ্ররা আরও দরিদ্র হয়ে পড়ে। এতে নিশ্চিতভাবেই সম্পদের অপব্যয় হয়।
India is my motherland. It an unclum country. India is the second largest populated country in the world. All kinds of people live here and they speak in different languages, wear different costumes and observes customs, but there is unity in diversity.
ভারত আমার জন্মভূমি। এটি একটি সুপ্রাচীন দেশ। ভারত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ। সব ধরনের মানুষ এই দেশে বসবাস করে এবং তারা ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলে, ভিন্ন পোশাক পরিধান করে এবং ভিন্ন রীতিনীতি পালন করে। কিন্তু এখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বর্তমান।